সাথে প্লিজ আপনারা মঞ্চে আসবেন। আমি সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল মান্নান। সহসভাপতি হিসাবে আমাদের দায়িত্ব পেয়েছেন জনাব মোহাম্মদ আমজাদ হোসেন। আমি আমজাদ হোসেনকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। সেক্রেটারির পরিচয় আপনারা ইতিমধ্যে পেয়েছেন। আমি জেনারেল সেক্রেটারি হিসেবে আহ্বান করব জনাব রিমন চৌধুরীকে মঞ্চে আসার জন্য। জনাব রিমন চৌধুরী। জয়েন্ট সেক্রেটারি হিসেবে আহ্বান করব শফিকুল ইসলাম মামুন। শফিকুল ইসলাম মামুন যদি থাকেন, প্লিজ মঞ্চে আসুন। অর্গানাইজিং সেক্রেটারি হিসাবে মোহাম্মদ আশরাফুল ইসলাম, জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম। এবং ট্রেজারার হিসেবে আছেন মোবারক হোসেন খোকন। সোশ্যাল এবং সেক্রেটারি হিসেবে আছেন আফসার উদ্দিন, মোহাম্মদ আফসার উদ্দিন। আমি ওনাকে দেখেছি, উনি আছেন হলে। আফসার ভাই, আসুন। অফিস সেক্রেটারি আবির আহমেদ, আবির আহমেদ, প্লিজ মঞ্চে আসো। এবং স্পোর্টস সেক্রেটারি মিজানুর রহমান মামুন, মিজানুর রহমান মামুন, প্লিজ মঞ্চে আসো। আমাদের এক্সিকিউটিভ হিসাবে আরো পাঁচজন সম্মানিত সদস্য আছেন। আলাউদ্দিন রহমান বিপ্লব, আমি তোমার মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আর এরপর নুরুল হায়দার চৌধুরী, নুরুল হায়দার চৌধুরী। বিপ্লব, আমি তোমাকে দেখতেছি, প্লিজ যদি 2টা মিনিটের জন্য মঞ্চে আসো। বিপ্লব, আলাউদ্দিন বিপ্লব, আমাদের 1 নম্বর এক্সিকিউটিভ মেম্বার। নুরুল হায়দার চৌধুরী, নুরুল হায়াত চৌধুরী। আচ্ছা, এরপর আছেন আতিকুল ইসলাম। আতিক, তুমি যদি থেকে থাকো, এক্সিকিউটিভ মেম্বার হিসেবে আতিক। এরপর আছেন রাকিবুল ইসলাম শুভ, রাকিবুল ইসলাম শুভ। এবং আরেকজন আছেন নিশান চৌধুরী। নিশান চৌধুরী, তুমি আছো, আমি তোমাকে দেখছি, মঞ্চে আসো প্লিজ। আমি সবাইকে অনুরোধ করবো, এই আমাদের নবগঠিত আমানউল্লাহ প্রবাসী কল্যাণ পরিষদ, আপনারা করতালি দিয়ে একটু তাদেরকে শুভেচ্ছা দিন এবং উৎসাহ দিন। ধন্যবাদ। আমি
বিসমিল্লাহির রহমানির রহিম। আমানউল্লাহ প্রবাসী কল্যাণ পরিষদ ইউএসএ আয়োজিত আজকের এই family get together and inauguration অনুষ্ঠানে উপস্থিত সভাপতি।
আমানউল্লাহ প্রবাসী জনকল্যাণ সমিতি পরিষদ কর্তৃক আয়োজিত উদ্বোধনী সভার সম্মানিত সভাপতি জনাব ফসিউর রহমান চৌধুরী তথা ইমরান চৌধুরী, উপস্থিত বিশেষ করে সর্বপ্রথম আমানুল্লাহ প্রবাসী ভাই বোনেরা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমানুল্লাহ প্রবাসী কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই অভিষেক অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি।
আমানুল্লাহ প্রবাসী কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই সন্দ্বীপবাসীর মিলন মেলার মঞ্চে উপবিষ্ট সম্মানিত মুরব্বী এবং উপস্থিত
আসসালামু আলাইকুম। ধন্যবাদ শ্রদ্ধেয় ফয়সাল ভাই। আমানুল্লাহ প্রবাসী কল্যাণ সমিতির আজকের এই মহতী অনুষ্ঠানের
আসসালামু আলাইকুম, প্রিয় সন্দ্বীপবাসী, আমানুল্লাহ প্রবাসী কল্যাণ সমিতির সূচনা আমি সন্দ্বীপ এডুকেশন সোসাইটির পক্ষ থেকে আমার
বিসমিল্লাহির রহমানির রহিম। আমানুল্লাহ প্রবাসী কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই অভিষেক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।
ধন্যবাদ ইমরান হোসেন ভাই, আজকের উপস্থাপক, সুন্দর করে কথা বলেন। সম্মানিত আজকের সম্মানিত সভাপতি এবং নতুন উদ্যোগী।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত সভাপতি এবং উপস্থিত সকল মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম।
আমার ছোট ভাইরে
আমাকে এখানে জামাই হিসাবে দাওয়াত দিয়েছেন, আমি জামাই, আমার দায়িত্ব একটু বেড়ে গেল। আগামী থেকে কাকে কিভাবে সম্মান করতে হবে, আসলে সবাই পরিচয় আমার জানা দরকার, তাহলে নাহলে রোডে ঘাটে যদি সালাম না দিই, হয়তো বা বদনামি করবে। তো সবাই
কল্যাণ পরিষদ ইউএসএ গঠনোত্তর আজকের এই ফ্যামিলি গেট টুগেদার এবং ইনোগ্রেশন অনুষ্ঠানের মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় মুরব্বী, প্রাক্তন চেয়ারম্যান আমানুল্লাহ এবং
ধন্যবাদ প্রিয় ফয়সাল ভাই, আজকের এই সুন্দর অনুষ্ঠানের সুউপস্থাপক, সম্মানিত
সম্মানিত পরিচালক জনাব ফয়সাল ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিশেষ করে আমাদের পক্ষ থেকে, আমার
সর্বোপরি
এই বদনামি করবো।
ধন্যবাদ ভাই। এবং জনাব নাসির উদ্দিন, সভাপতি, বাউরিয়া গণকল্যাণ সমিতি। নাসির উদ্দিন ভাই, প্লিজ।
এই
জনাব নাসির উদ্দিন, সভাপতি, বাউরিয়া গণকল্যাণ সমিতি।
এমপি হিসাবে ভুট্টু ভাইয়ের নামও পায় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমানউল্লাহ প্রবাসী কল্যাণ পরিষদ ইউএসএ আজকে নতুন কার্যকারী পরিষদ গঠন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আমানুল্লাহ ইউনিয়নের সম্মানিত সদস্যবৃন্দ ও সম্মানিত সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে আমানুল্লাহ পরিষদের নতুন কার্যকারী পরিষদকে স্বাগত জানাচ্ছি এবং।
মানুষ তো নতুন হয়েছে দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমানুল্লাহ প্রবাসী কল্যাণ পরিষদ ইউএসএ।